বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম আর একটি ধামাক্কা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যা দিব ১০০০-১২০০ টাকার আড়ংয়ের ওয়ান পিসগুলি, আড়ং কোম্পানির আড়ংয়ের শোরুমের ডিজাইনের যে সমস্ত শোরুমগুলি আপনার হলো ড্রেসগুলি আছে আমাদের এই গোডাউনে, একটা ব্যবসাকা গোডাউন, এখানে হচ্ছে বলা হয় কি অ্যামাজনের জঙ্গল।
আড়ং ডিজাইন।
এই অ্যামাজনের জঙ্গলের গোডাউনে আপনারা পাবেন সব ধরনের one piece, two piece, three piece. যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ডিসকাউন্টের প্রোডাক্ট কোথা থেকে বেচে সবচেয়ে কম, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে আমরাই একমাত্র দিয়ে থাকি Amanat Fashion World.
আমাজনের জঙ্গল তো পোকামাকড় সব কিছু থাকে।
মাত্র ২০০ টাকায় পাচ্ছেন এই চেরি জর্জেটের খুব সুন্দর বুটিক্স কোয়ালিটির কাজ করা, মাত্র ২০০ টাকা।
চেরি জর্জেটের ভিতরে অল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 200 টাকা।
ভিডিও দেখবেন, আমাদের এগুলি আনসেটিং প্রোডাক্ট, একটা এক পিস দুই পিস করে, অতএব আপনারা যারা নেবেন বেশি বেশি করে চয়েস রাখবেন। কেউ যদি 10টা নেন 20টা চয়েস করবেন, 20টা নিলে 50টা চয়েস করে বলবেন। এখান থেকে যে কটা নেবেন সে কটা উল্লেখ করে দিবেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত মানের প্রোডাক্ট পাবেন। যদি আপনি 5টা নিয়ে বলেন ভাই শুধু 5টা হইলে নিব, তাহলে কিন্তু ড্রেস পাবেন না। দেখেন এই সমস্ত শুধু কাজের দামই আছে ৩০০ টাকার উপরে খরচ, আমরা দিচ্ছি মাত্র ২০০ টাকা। চায়না লিলেন কাপড়, চেরি জর্জেট কাপড়, এলেক জর্জেট কাপড় এবং প্রিমিয়াম কটন। এটা হচ্ছে প্রিমিয়াম কটন কাপড়, ঠিক আছে? খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করে গলায়। ওয়াও, এটার ভিতরে
200 200 200, খালি 200 টাকা।
নেন,
খালি ২০০ টাকা।
নিয়ে পাগল হয়ে যাবে।
দেখালন, বাইসালন, গন্যালন, না গন্যালন, কেউ যদি বলেন ভাই এখান থেকে আমার যে কোনো 50টা দিয়ে দেন, যে কোনো 20টা দিয়ে দেন, দেখার দরকার নাই, বুঝতে পারছেন?
কেউ ঠকবেন না, এগুলো যার যত পিসই নেবেন কেউ ঠকবেন না এসব ড্রেস নিয়ে। ব্যবসার জন্য নেন, ব্যবহারের জন্য নেন, ঠিক আছে।
৬০০-৫০০ টাকায় উড়াদুরা বেচতে পারবেন ব্যবসায়ী আপুরা। ওয়াও, কাজ দেখলে মাথায় নষ্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চায়না লিলেন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির চায়না লিলেন কাপড়।
এটা না, এটা বাদ দাও, এটা দিয়া তো দিতে পারো নাকি এটা ই করবা?
না, এটা লাগে না।
এই যে দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর, মাত্র ২০০ টাকা।
জর্জেটের
প্রত্যেকটা, কোনোটা জর্জেট, কোনোটা চায়না লেন, কোনোটা কটন। মাশাআল্লাহ, ওরে আল্লাহ।
এই যে দেখেন,
40-এর উপরে কেউ অর্ডার করবেন না, আবার বারবার বলে দিচ্ছি।
আর এগুলো সর্বোচ্চ বডি হবে 40, হ্যাঁ
ভিডিও যাওয়া মাত্র আপনারা অন্যান্য ড্রেসের সাথে অ্যাড করে নেবেন।
40-এর উপরে, এগুলো 40-এর উপরে কিন্তু বডি হবে না। যাদের মনে করেন 40 বা 40-এর নিচে 34 থেকে শুরু করে যাদের 40 পর্যন্ত লাগে তারা নেবেন।
লং 44 46, এগুলি সব কাজ, সবই কাজ, সবই কাজ।
তবে যাদের হলো ছোট বডি তারা নিয়ে একটু চাপায় নিতে হবে, ঠিক আছে।
কাজের দাম এর চেয়ে বেশি, ২০০ টাকার উপরে কাজের দাম আছে।
40-এর উপরে কেউ অর্ডার দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা।
এই যে দেখেন, ওয়াও, কাপড় যেরকম কাজ এরকম।
হলুদ কালারের, এটা ব্ল্যাক কালার না ভাই?
যদি আমরা চাইতাম এগুলো আপনাদেরকে 500-600 টাকা করে আপনারা কিন্তু অনায়াসে নিয়ে নিতেন, না আমরা কিন্তু তা করি না।
উঠে দাও, এটা উঠে দাও, এ ফাইম উঠে দাও, মালটা।
এই যে দেখেন,
খোলা একটু ওর বামে উঠে দেখেন।
মাত্র পেয়ে যাবেন 200 টাকা।
বহুত আছে, বহুত আছে, দেখেন
এই যে দেখেন, এগুলো কিন্তু অ্যাটাচড কোটি এটা, হ্যাঁ? এই যে এখানটা তো বান্ধিয়ে দিই কিছুটা দিয়ে।
বান্ডেলে বান্ডেলে খালি গোডাউন থেকে আইতেছে।
এই যে দেখেন, মাত্র 200 টাকায় পেয়ে গেলেন এত সুন্দর সুন্দর কাপড়ের, এত সুন্দর সুন্দর ডিজাইন।
ধৈর্য সহকারে ভিডিও দেখেন। ২০০ টাকা, ২০০
হ্যাঁ
দুইটা নিলে 5টা 6টার ছবি দিতে হবে, ঠিক আছে আপু?
টাকা।
হ্যাঁ,
দুইটার ছবি দিয়েই বলবেন দুইটা হবে কিনা, পার্সেল করতে পারবো না, পরে না থাকলে আপনারা গরম হয়ে যান।
আপনারা, আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনারা যারা হচ্ছে হলো দুইটা চারটা পাঁচটা করে নেবেন, সবাই ডাবল ছবি দিবেন, দিয়ে বলে দিবেন যে আমি এখান থেকে আমাকে দুইটা দেন, ঠিক আছে? আপনাকে পছন্দ বেশি করে করে বলতে হবে যে আমাকে এখান থেকে পাঁচটা দেন। এই যে দেখেন, ছবি দিতে হবে ডাবল, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
সব সেরির ছবি দিতে,
বুঝতে পারবেন?
মিলিয়ে দিলে ছবি দিয়েন, মিলিয়ে দিলে ছবি দিয়েন, সব একই ছবি দিয়েন না।
5টা নিতে চাইলে 10টার ছবি দিতে হবে, যে এই 10টার মধ্যে থেকে আমি নিতে চাই।
হ্যাঁ, যারা মিনিমাম বলে দিচ্ছি কিন্তু, আর সর্বোচ্চ 40 বডি পর্যন্ত আপনারা এগুলো হবে, মাত্র 200 টাকা পেয়ে যাবেন এগুলো।
40 বডি 44 লং। ওয়াও, এটা একটা কোটি।
এই যে দেখেন, এটা একটি লং কোটি, হ্যাঁ, এটা একটা লং কোটি, মাত্র পেয়ে যাবেন 200 টাকা।
কোটি এমব্রয়ডারি করা আছে।
এটা কে তোমার নাম ধরে দেখো?
এই যে দেখেন, মাত্র 200 টাকায়, 200 টাকা পেয়ে গেলেন।
ও নারায়ণগঞ্জের কাস্টমার। 200।
না না, ড্যামরা স্টাফ কয়টা?
এই যে দেখেন, এটার কালার, মাত্র 200 টাকা,
200 দেখেন। এটা হলো 38-40 লং হবে, শর্ট টপস। এটা হচ্ছে কামিজ।
আব্বা বাস করা লাগবে না, ভিডিও করবো।
মাত্র 200 টাকা। এই যে দেখেন, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, যেগুলো কি দেয়।
ও, এটা কিন্তু ডিজাইন, এই যে পাশেগুলো এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম ফ্রেশ। আবার যে আমরা কমে দিতেছি বলে ভাববেন না যে মনে হয় যে কোনো সমস্যা আছে কিনা, না, এখানে সুতি আছে, চায়না লিলেন কাপড় আছে, এলেক্স জর্জেট আছে, জর্জেট আছে, আর দু একটা আছে হলো আপনাদের অন্যান্য কাপড়, ঠিক আছে?
100% ফ্রেশ কোয়ালিটির আনসেটিং প্রোডাক্ট, শোরুম কোয়ালিটির মাল। এগুলো সব এমব্রয়ডারি সুতায় কাজ করা।
এটা আমরা বলে দিতেছি।
ওয়াও, সবই শোরুম কোয়ালিটির মাল।
হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর embroidery work, print, digital print, অসাধারণ স্ক্রিন প্রিন্ট সব মিলানো আছে। এই যে দেখেন, এটা হলো কামিজ ডিজাইন, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচে এমব্রয়ডারি।
বুকে সব এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজ করা।
আর এগুলো বডি সাইজ পাবেন সর্বোচ্চ 40 পর্যন্ত, 40-এর উপরে কিন্তু কেউ অর্ডার দিবেন না। আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, এতে করে যদি আপনাদের এই সাইজ অনুযায়ী হয় তাহলে আপনারা ছবি নেবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন, ঠিক আছে?
ওয়াও,
আর আমাদের এখানে অর্ডার দেওয়ার প্রসেস হচ্ছে হলো মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজের দাম এর চেয়ে বেশি।
একদম কম করে হলো 300 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা বেশি পরিমাণ নেবেন বেশি অ্যাডভান্স করবেন, মাত্র 200 টাকা।
200 টাকা,
তো হিসাব করে আপনারা এগুলো করবেন।
এখন 300 টাকা লেছেন।
300 টাকা কইলেও লাভ হইতো আমার তো, যে নাম মাত্র দাম।
মাত্র পেয়ে গেলেন
এগুলি গিফট প্রাইস, আসলে এগুলির উপরে আমরা তেমন কোনো লাভ করি না।
আসলে মোট কথা হচ্ছে আমাদের সাথে যারা জড়িত আছেন আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবে, সবাইকে আসলে আমরা নিজের ছাড়া পর মনে করি না। যে একটা প্রোডাক্ট যদি 10 টাকা 20 টাকা বা 100 টাকা কমে পায়, আমার কাস্টমাররা পাক।
পাক।
একজন উড়ে এসে দৌড় দিয়ে এসে বললো আমাকে সব দিয়ে দেন, আমরা কিন্তু সেইভাবে কাউকে দেই না।
সবসময় যারা নেয় তাদেরকে আমরা কিন্তু এগুলো দিই। আমাদের এরকম পার্টি আছে ঢাকার বাইরে থেকে অনেক সময় আসে, দেখে বলে যে ভাই আমাদেরকে এগুলো দিয়ে দেন। হ্যাঁ, কারণ আর হলো নতুন পার্টি আমরা দিই না, যে না আমাদের লাইভ ভিডিও যারা সবসময় দেখে আমাদের সাথে আছে, সবসময় যারা মাল নেয় তাদেরকে আমরা কিন্তু এগুলো দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। এই যে দেখেন, খুবই সুন্দর এই ড্রেসটা। চাইলে আমরা যদি এখনো বলি যে আপনাদেরকে আপনারা 650 টাকা দেবেন, আপনারা কিন্তু 650 টাকায় নেবেন।
টু পার্টের ড্রেস না?
খুবই সুন্দর বডি আছে, বডি আছে আপনার প্রায় 44 এটা।
একটু ক্যামেরাটা এখানে ধরো যে ভিডিও একটা ছাইরা দিয়ে আরেকটা ভিডিও আমরা করতে বসছি, তাই এইভাবে পিক আসতেছে।
এই যে,
আমরা কিন্তু সব প্রোডাক্ট একজনকে দেই না।
এই দেখেন, সরে গেছে,
কি হইলো?
এই যে দেখেন,
সরে গেছে।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে গেলেন এগুলো।
মেসেজ আসছে।
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে কাস্টমার। কইব কি রে, একদিন শাড়ি, একদিন বোরকা, একদিন কুর্তি, শুরুটা করছে কি,
আমাদের এখানে এই জন্যই হচ্ছে হলো মানে আমাদের এখান থেকে অনেকে আসলে পার্সেল নিতে পারে না, এই যে কম দামে দেওয়ার জন্য অনেকেই আছে কি করে মানে
শুরুটা করছে কি Amanat ফ্যাশন ওয়ার্ল্ড। ইনবক্স খুব ভরে ভরে ছবি দেয়, একজনে 14টা দিছে।
মানে কারোর কাছ থেকে আমরা মনে করেন আমাদের নিয়ম অনুযায়ী আমরা চাই, আবার যারা সবসময় নেয় এরা কিন্তু টাকা আগে 5000 2000 টাকা বিকাশ করে দিয়ে কিন্তু রাইখা দেয়।
ওয়াও ওয়াও, একদম 650 টাকা পাইকারি এগুলি নূরজাহান মার্কেটে।
এই যে দেখেন খুবই সুন্দর, পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
আমাদের নিউ মার্কেট নূরজাহান মার্কেটে যায় না, এগুলি 600 টাকা নিচে পাইকারি আনতে পারবেন না।
এই
তুমি ব্যাংকের খোঁজ কাটতে নিলা, ফার্স্ট সিকিউরিটি আশেপাশে আছে।
যে দেখেন মাত্র মাত্র 200 টাকা।
সার্চ দাও, আচ্ছা সরি আছে।
এই যে দেখেন খুবই সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো অসাধারণ।
এগুলি 100% রং কষের গ্যারান্টি,
এই যে মাত্র 200 টাকা।
লোকাল প্রোডাক্ট না।
আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি এগুলো সর্বোচ্চ বডি সাইজ 40 পর্যন্ত হবে। হ্যাঁ, যদি মনে করেন যে আপনার 40 নিলে আপনার গায়ে লাগবে বা পরতে পারবেন বা বিক্রি করতে পারবেন, তাহলে আপনারা অর্ডার দিবেন, না হয় অথবা কেউ কিন্তু দয়া করে ইনবক্সে এসে জ্বালাবেন না যেটা বডি সাইজ কত হবে, ছোট আছে কিনা বড় আছে কিনা, এইসব ধরনের কেউ কিন্তু এসে প্রশ্ন করবে না, তাহলে কিন্তু মডারেটর বলতে পারবে না, তাহলে আমাদের মডারেটর বলতে পারবে না যেগুলোর সাইজ কত আছে।
ওয়াও, কি দিলাম 200 টাকায়, পাইলেও বুঝবেন না পাইলেও বুঝবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের ভিডিও কন্টিনিউ আপনারা পাবেন।
ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। এই যে দেখেন attach কোটে,
1 piece, 2 piece, 3 পিস আমাদের কাছেই পাবেন সবচেয়ে কম দামে, বাংলাদেশের সেরা প্রাইজে।
এই যে
আমরা প্রতিনিয়ত দু একদিন পর পরে সপ্তাহের মাঝে মাঝে এই ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকি।
কেউ যদি কোনো মার্কেটে যায় যদি বলেন যে ভাই আমি 5 লাখ টাকার মাল দেবো, মাল নিব, এই ড্রেসগুলো আমাদেরকে দেন, 200 টাকা করে আমরা দেই বা 250 টাকা করে দেই, তাও কেউ দিতে পারবে না বা আনতে পারবে না।
পাগল বানাইয়া দিল আমারে Amanat Fashion World।
এই যে দেখেন মাত্র 200 টাকা করে কিন্তু পেয়ে গেলেন একদম কাজের দামে, কাপড় প্রিন্ট সবকিছু বাদ, শুধু এমব্রয়ডারি দামে কিন্তু ড্রেসগুলো পেয়ে গেলেন।
নেন নেন, সব কাজ, কাজের দাম। ওয়াও,
এই যে দেখছেন অসাধারণ, এই যে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে যা গেছে সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
যা আছে সব এগুলি কাজ, এগুলি কাজের দাম অনেক বেশি।
এই যে দেখেন পেয়ে গেলেন মাত্র 200 টাকা করে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসেন আসেন Amanat Fashion ওয়ার্ল্ডে চলে আসেন। কারা কারা পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চান, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট মোড়ে
এই যে দেখেন
এগুলা নিয়ে যদি আপনারাও 300 টাকা লাগায় দেন তাও মানুষ চোখ বন্ধ করে নিয়ে নেবে।
সুন্দরবন দৌড় মিয়া, 600 টাকা পাইকারি একদম নূরজাহান মার্কেটে।
মানে একটা কথার কথা বলো আর কি, যদি আপনার মনে করেন ব্যবসা আমাদের মতন ব্যবসা মানে আমাদের মতন যদি মনে করেন কেউ যে ব্যবসা করবেন না বলেন করেন, ঠিক আছে, যে আমরা যত ধরেন এই যে এগুলো
এখন তো স্বল্প স্বল্প লাভের ব্যবসাই বেশি।
কাজ বুকে কাজ, এটা শর্ট টপস,
কি সম্ভব? এই দামে সম্ভব না। তারপরে কিন্তু একদম গিফট প্রাইজে দিতেছে। আপনারা যদি এরকম চান যে আপনারা গিফট প্রাইজে এরকম আপনাদের কাস্টমারকে আকর্ষণ করবেন বা ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা চাইলে একদম কম প্রাইজে, হ্যাঁ চাইলে আপনার কম প্রাইস বলতে 100 টাকা ব্যবসা যদি করেন এক একটা ড্রেসে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার পিছনে সিরিয়াল দিবে, ঠিক আছে, সিরিয়াল দিবে আপনার কাস্টমার।
কত তারিখে বিকাশ করছিলেন?
এই যে দেখেন এখানে কিন্তু স্মোকি করা আছে, হ্যাঁ খুবই সুন্দর, আবার ফিতা দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে।
কোনোটা 42ও আছে, আমরা 40
10 পদের 10টা দিতে
চায়না লিলেন,
বলে দিছি।
পারবেন আপু?
চায়না লিলেন মাত্র 200 টাকা।
বুঝছেন?
42 বলে আমরা বলবো না।
10 পদের 10টা দিতে পারবেন আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খালি বলে দিবেন 10 পদের 10টা, 20 পদের 20টা, 30 পদের 30টা, যারা ব্যবসার জন্য নেবেন কোনো বাছাবাছি দরকার নাই বোন, ছবি পাঠায়েন না।
এই যে দেখেন এখানে নিয়েও এখানে আসি এক একটা এক এক ডিজাইনই আছে, হ্যাঁ এক একটা এক এক ডিজাইন এক এক কালার।
যারা ব্যবসার জন্য নেবেন একটা ছবিও পাঠায়েন না, খালি কেন যে ভাই আমার এখান থেকে 20টা দিয়ে দেন।
হয়তোবা দেখা গেছে দুই একটা ড্রেস হয়তোবা সেম হয় দুই একটা, এছাড়া কিন্তু ম্যাক্সিমাম এক একটা এক পিস করে আপনাদেরকে নিতে হবে এবং আমরা দিতে পারবো। আপনারা যদি চান যে সেম ড্রেস ডাবল করে, তাহলে কিন্তু আমরা পারবো না। এই যে দেখেন এখানে কিন্তু এই ড্রেসটা কিন্তু এভাবে ফিতা দেওয়া আছে, এখানে চাপ দিলে বডিতে কমবে, এখানে এমব্রয়ডারি, পিছনে এমব্রয়ডারি আছে।
ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুই জায়গায় এমব্রয়ডারি।
হ্যাঁ 200 টাকা। এই যে দেখেন এগুলো হলো 32 34 লং, হ্যাঁ না 38 হবে না, আপনার 32 34 লং হবে, বডি হবে আপনার 40, ঠিক আছে।
এগুলো 38 লং,
এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ
এটা কামিজ, এটা তোমার 44 লং, বুকে কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা হবে।
মাত্র 200 টাকা।
200 টাকা,
এই যে দেখেন
200 টাকা।
মাত্র 200 টাকা। এই যে এটা হবে স্যামসাং কটন, এটা হলো স্যামসাং কটন।
কে আল্লাহ, ওয়াও, কাজের দাম এর চেয়ে বেশি।
200 টাকার ড্রেসের যে পিক দিচ্ছেন অলরেডি এগুলো অন্যজনের পার্সেল হয়ে গেছে।
আপনারা ভ্যারাইটিস মানে সব ধরনের মিলিয়ে, সব ধরনের মিলিয়ে ছবি দিতে হবে।
বললেও মানে অবুঝের মতো করে মহিলারা, হয় কি
আপনি যদি একই কোয়ালিটির শুধু সব ছবি দিয়ে বলেন যে এগুলো আমাকে দেন, তাহলে কিন্তু আমরা পারবো না, ঠিক আছে। আপনাকে সব ধরনের মিলিয়ে আপনাকে নিতে হবে, কারণ এখানে আমরা যেহেতু সব ধরনের মিলিয়ে আনছি, আপনাকে সব ধরনের মিলিয়ে নিতে হবে। আপনারা যদি বলেন যে শুধু মানে ভালো ভালো দেখে দেখে যদি সব ছবি একজনই দিয়ে শেষ করেন, তাহলে তো আমরা পারবো না, বুঝেন নাই? এই যে দেখেন যদি মনে করেন
ভিডিওতে যা দেখায় সবই ভালো, এত কারণ নজর বন্দি একরকমই তাই।
মানে ভালো বলতে সবই ভালো, আবার খারাপ বলতে যে ওগুলো এরকম না যে অনেকে আছেন যে ওই এখানে কিন্তু অনেক দামিও আছে
এখান থেকে কয়টা দেবো জানো?
ছবি বেশি দিয়ে বলে দিতে হবে কয়টা নেবেন, খালি বোবার মতো ছবি দিয়ে পার্সেল হওয়ার পরে কয় ভাই
আমাদের,
আমার ইয়ের মেয়েটা কই?
এতগুলি।
মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন এগুলো। এই যে দেখেন মাত্র 200 টাকা। এই যে শর্ট টপস, এলেক্স জর্জেটের ভিতরে শর্ট টপস, এলেক্স না চেরি,
ওয়াও, 40 বডি, 38 লং, চেরি, 250 টাকা গজ।
এই যে একটা হলো কামিজ, এটা হবে এমব্রয়ডারি সুতা কাজ করা, গলায় এমব্রয়ডারি করা, এখানে খুব সুন্দর করে পুঁতি দিয়ে ডিজাইন করে দেওয়া আছে।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি সুতায় কাজ করা সব, গলায় দেখেন। যে পাবেন মনে রাখতে হবে, Amanat Fashion World থেকে একটা ড্রেস নিয়েছিলাম।
বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু ডাবল ডাবল ছবি দিতে হবে, ডাবল ছবি দিতে হবে, ঠিক আছে?
এগুলি আড়ঙে 800 1000 1200 টাকার ড্রেস দিলাম আমরা 200 টাকায়। ঈদের
ক্লিয়ার দেখা যায়, ক্যামেরা ঠিক মতন ধরতেছেন তো?
জন্য আপনারা চলে আসবেন, যারা পাইকারি নেবেন চলে আসবেন।
এগুলো ধরেন সর্বোচ্চ কতক্ষণ পর্যন্ত দিতে পারে জানি না।
এই কোয়ালিটির বহু ড্রেস আমাদের কাছে আছে। এটা অ্যাডজাস্ট কোটি সিস্টেম, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা।
এই যে দেখেন, এটা হলো কামিজ।
অবশ্যই এই ধরনের ভিডিও পেতে হলে প্রজাপতি
এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার হলো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখছেন বাটনগুলো, দেখছেন কত দামি বাটন, পেয়ে যাবেন মাত্র।
আরং আরং আরং। অবশ্যই পেজে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে চলে যায়। দেখেন
আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের
এই সব কাজ করা,
ড্রেসটা দেখেন, কালকের মধ্যে এটা ম্যানেজ করা যায় কিনা, আমার খুব আর্জেন্ট লাগবে।
প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আমি তো জানি না, আমার অনলাইন মডারেটর এগুলো অর্ডার নিয়ে
এই যে দেখেন সাদার ভিতরে স্মোকি করা, এই দেখছেন এটা কিন্তু অনেক বড় বডি হয়, তবে এটা বডি আপনারা পড়তে পারবেন 40 পর্যন্ত কি, ঠিক আছে, 40 পর্যন্ত পড়তে পারবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাবেন।
বুকে কাজ করা,
এই যে দেখেন এটা একটি কামিজ, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 200 টাকা,
গলায় কাজ, নিচের প্যানেলে কাজ। দেখা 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 দে,
মাত্র 200 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন একটা পেঁয়াজ কালারের কামিজ,
সব কাজ করা। হ্যাঁ
মাত্র 200 টাকা।
এটা না, এটা না, হ্যাঁ উপরে দি, এডি।
এডি এই যে
চেরির ভিতরে খুব সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করা। এটা চায়না লিলেন, নিচে উপরে কাজ করা।
দেখেন, মাত্র 200,
ওয়াও, এটা সাদার ভিতরে একটু দাগ আছে, নিতে পারেন। এখানে একটু ময়লার দাগ, ওয়াশেবল, 200।
মাত্র 200 টাকা। কেউ আইসা ইনবক্সে কোনো মুলামুলি করবেন না, কোনো সাইজ লং জিজ্ঞাসা করতে পারবেন না। আমরা কিন্তু লাইভে, আমরা কিন্তু ভিডিওতে মোটামুটি সব বিস্তারিত বলে দিচ্ছি।
কামিজগুলি সব 44 প্লাস লং হবে।
এগুলো যদি আপনারা ইনবক্সে এসে যদি জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু মডারেটর বলতে পারবে না, ঠিক আছে?
ওগুলো জিজ্ঞাসা করে যারা নতুন কাস্টমার, এরা বিভিন্ন পেজ থেকে কিনে খুচরা, এরা খালি গেজাইব, গেজানোর সময় নেই।
এরা কিন্তু এগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে না। এই যে দেখেন মাত্র পেয়ে যাবেন 200 টাকা। লং বডি, দাম, ফেব্রিক সব কিন্তু আমরা বলে দিতেছি।
ওয়াও, ডিজাইনটা তো সেই দারুণ, দেখছেন?
এই যে দেখেন খুবই সুন্দর একটি কামিজ,
এগুলো এমব্রয়ডারি কাজ করা, এটা একটা ডিজাইন, গলায় কাজ।
এই যে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আলাদা রাখো।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ ডিজাইনগুলো অসাধারণ।
এটা একটু দাগ আছে, এই দেখেন এইগুলি এত সুন্দর পিটানো, হালকা একটা দাগ আছে।
একটা কটনের ড্রেস, এখানে একটু হালকা দাগ আছে, এগুলো ওয়াশেবল দাগ, চলে যাবে।
হ্যাঁ ভাই বুঝছি, আপনি ওই যে জর্জেট মালটার টাকাটা কাটছেন, আমি একটু আগে যে 50,000 পাঠাইছি, পাঠায় যে টাকা পাচ্ছে ওইটা আমার আগে হ্যাঁ
এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে ম্যাচিং সুতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে,
কালকে 1.5 লাখ পাঠালাম, ওইটা কি করছে?
বুঝতে না পারলে তো অবশ্যই জানাইবেন।
ম্যাচিং সুতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা চাইলে কিন্তু দেখে খুব সুন্দর করে নিতে পারেন।
কালকে 1.5 লাখ কি করছে?
এই যে দেখেন, এই যে দেখেন হোয়াইটের ভিতরে খুবই
ওয়াও
হ্যাঁ ওগুলা ওইটা
সুন্দর।
ওয়াও,
ম্যানেজ করে লাখ
এই দেখেন,
পাগল হয়ে যাবেন, পাগল। এই ড্রেস পাইলে পাগল হইবেন, না পাইলে পাগল হইবেন, যে পাইলাম না আফসোস করবেন।
পর্যন্ত কাটছে,
যদি না পান কিছু করার নাই, কেউ মনে রাগ নেবেন না। আমাদের এরকম প্রতিনিয়ত
এটা কি দেখো তো,
1.5 লাখ টাকা 25,200 বাড়ছে।
এরকম কিন্তু আমাদের এরকম অফারের এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদের জন্য।
5টা ড্রেস এখানে।
আমরা কিন্তু কষ্ট করে, অনেক কষ্ট করে কিন্তু এসব ড্রেস কিন্তু আমরা সংগ্রহ করে থাকি আপনাদের জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু চাইলেই কোথাও থেকে আপনি এত কম দামে আনতে পারবেন না, এত কম দামে পাওয়া যায় না, ঠিক আছে? চাইলে কোথাও থেকে আনা যায় না। মাত্র 200 টাকা। আপনারা মার্কেটে ঢুকে 50টা দোকান থেকে, 100টা দোকান থেকে যেসব ধরনের ড্রেস পাবেন, আলহামদুলিল্লাহ আশা করি আমাদের সাথে থাকলে তার
গরমে
চেয়েও বেশি আমাদের কাছে সেই ড্রেস পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
সবগুলি শোরুমের মাল, বড় বড় শোরুমে গেলে
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল।
এগুলি আপনার টাকা দিয়েও এই জিনিস পাবেন না, এত সুন্দর। দেখি 1000-1200 টাকার ড্রেস এগুলো।
এই যে দেখেন মাত্র 200 টাকা। এই যে দেখেন
এই জিনিস 200 টাকা বলে দেয়,
খুবই সুন্দর,
এই
শুধু আপনাদেরকে দিল।
অসাধারণ।
পাশের গুলো উঠাই দিব, কিছুক্ষণ পর কাছে কটা রয়েছে
শুনে
এই যে দেখেন মাত্র মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়া দেন ওটা।
দিয়ে এখন গেল কয়টা আছে,
এটার মনে হয় কয়েকটা কালার, তিনটা না চারটা কালার আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ, মাত্র 200 টাকা।
এই কাপড় হাতে পাইলে ঈদের দিন মনে হবে, ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন গলায় দেখেন।
সব কাজ করা।
যারা এই ব্যবসার জন্য নিতেছেন, আমি বলবো যে আপনারা এখান থেকে আপনারা এক একজনের 20টা 30টা করে নিয়ে রাখেন, কারণ এই দামে এই ড্রেস, এই দামে এই ড্রেস কোথাও সম্ভব না, কোথাও সম্ভব না, এবং আমরাও আর দিতে পারবো কিনা জানি না।
ড্রেসই মাত্র 300 পিস,
হয়তো পাইছি, আপনাদের জন্য দিয়ে দিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ,
সেম কালার সুতা, পুরো বডিটাতে কাজ করা।
মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। সাইজ পাবেন সর্বোচ্চ 40 পর্যন্ত, 40-এর উপরে কারো লাগলে নিবেন না,
নিচের ব্লু কালারটা তো হবে না, কালো কালারটা তো হবে না, আমি তো কালো কালারের
44-46 লং হবে কামিজগুলির।
ঠিক আছে?
আনলেই না,
40-এর উপরে বডি যাদের তারা নিবেন না। নেওয়ার পরে কিন্তু বলতে পারবেন না যে ভাই আমি ভাবছিলাম যে হয়তো বা বডি বড় হবে বা আমার গায়ে লাগবে, আমার বডিতে হয় না, একটু চেঞ্জ করে দেন বা রিটার্ন নেন।
কলিজা কালারটা
এইসব ধরনের কোনো সুযোগ কিন্তু এগুলোর নাই, ঠিক আছে? এইসব ধরনের সুযোগ এটা হবে না।
এটা বোরকা না শরীর,
এটা কি বোরকা? কি বোরকা ঢুকছিল না কোটি? এটা শুধু
দেখা তো এটা কি
এটা কোন থেকে ঢুকছে নাকি দেন তো কোটিটা।
না,
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ
দে এটা কি তোকোটা লাগবে না,
বডি বোরকা।
হুম,
এই যে দেখেন মাত্র 200 টাকা।
এগুলো তো জলি ভরে এগুলো,
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন
এগুলো লাগবে না।
বোরকার মতো এই আইটেম নিয়ে আবার মারামারি লাগবে, মানে ইনবক্সের অবস্থা খারাপ,
যে দামে দিচ্ছ
মারামারি মারামারি এবং কথা শোনার কাজ আমরা করি, কারণ জানেন মারামারির এবং হলো কথা শোনার কাজ আমরা করি এই কারণে যে আমরা কি জন্য এটা বললাম
ইনবক্সের অবস্থা খারাপ, বুঝছো?
তাহা রিটার্ন নিবেন, দেওয়াচ্ছি।
যে আমাদের যে বোরকা আমরা যে দামে বোরকা দিছি, হিউজ পরিমাণ মানুষের টাকা পাঠা রাখছে, সবাইকে আমরা দিতে পারি না। তো যারা না পাইছে তারা কিন্তু আমাদেরকে মোটামুটি অনেকে অনেক কথা বলতে পারেন, স্বাভাবিক, সেজন্য বললাম আর কি যে কথা শোনার আবারও কাজ করতেছি। তো
অলরেডি তার এক মাস আগে অ্যাডভান্স করা ছিল।
হ্যাঁ, তো সেই জন্য এগুলো কজনকে দিতে পারবো জানি না, এবং টাকা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকেই পাঠাইতেছে, যে আমরা প্রথম একটা ভিডিও করছি সেটা ভিডিও দিয়েছি, ছাড়ছি, আপনারা পেয়েছেন, ঠিক আছে। এখন এগুলো পরপর আমরা এক এক করে ভিডিওগুলো আমরা দিব।
তো এটা এটা দিয়ে দেবো,
যারা এই আগের ভিডিও পান নাই এই ভিডিওর থেকে নেবেন, এটা পরে আর ভিডিও সম্ভবত নাই।
দে দুবাই চেরি, দুবাই চেরি এই কোটিটা যাবে মাত্র 550 টাকা, হাতে কাজ আছে।
তো যদি আবার আসে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। দুবাই চেরির ভিতরে একটা লং কোটি, এই যে দেখেন এটা হচ্ছে হলো দুবাই চেরি একটি লং কোটি। হ্যাঁ, লং কোটি, হাতে খুব সুন্দর এমব্রয়ডারি করা, এখানে খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন।
সো আমাদের এখানে 250-এর 2 পিস কিন্তু স্টকে আর অল্প কিছু আছে, দেখেন অর্ধেক খালি হয়ে গেছে। তো সবাই দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন। যারা সরাসরি আসতে চান ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট মোড় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই আমাদের এই গোডাউন। এখানে সব ধরনের আইটেম পাবেন একদম কম দামে, বাংলাদেশের রিজনেবল প্রাইসে। এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অ্যাডভান্স করে জানান।